ওই ডিকোডিংই ভালো পারে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং একটু সমস্যা থাকতে পারে।
ঘাটতি আছে, হ্যাঁ।
তাই আপনারাই বিচার করবেন যে কোনটা কি আছে। এখন লিখতেছে, ওগো সারাটা জীবন তুমি বিদেশেই কাটালে, এই ছিল তোমার কপালে আমার পা। আরো ফুলিয়া উঠিয়াছে উঠানটা, জলে ডুবিয়া গিয়াছে ছোট কাকা, স্কুলে যেতে চায় না ছাগলটা, সারাদিন ঘাস খাইয়া ঘুমাইয়া থাকে তোমার বাবা, বারো মাস পেটের অসুখে ভুগিতেছে বাগানটা, আমে ভরিয়া গিয়াছে ঘরের চালটা, স্থানে স্থানে ফুটো হয়ে গিয়েছে গাভীর পেট, দেখিলে মনে হয় বাচ্চা দিবে করিমের বাপ, রোজ দুই হালি করিয়া ডিম দেয় বড় বউ, রান্না করিতে গিয়া হাত পুড়িয়া ফেলেছে কুকুর ছানাটা, সারাদিন লেজ নাড়িয়া খেলা করে বড় খোকা, দাড়ি কাটিতে গিয়া গাল কাটিয়া ফেলেছে নুড়ির মা, প্রসব বেদনায় ছটফট করিতেছে নুড়ির বাপ, বারবার ফিট হইয়া যাইতেছে ডাক্তার সাহেব, বারবার ফিট হইয়া যাইতেছে ডাক্তার সাহেব আসিয়া গিয়াছে। এমত অবস্থায় তুমি বাড়ি আসিবে না, আসিলে অত্যন্ত দুঃখ পাই, দুঃখ পাইবে। ইতি তোমার বউ।
ডিকোডিং হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং।
ডিকোডিং হয়েছে। এবার আন্ডারস্ট্যান্ডিং কেমন কি সমস্যাটা হয়েছিল, চিঠিটা এমন ছিল, সারাটা জীবন তুমি বিদেশেই কাটালে, এই ছিল তোমার কপালে, আমার পা আরো ফুলিয়া উঠিয়াছে, উঠানটা জলে ডুবিয়া গিয়াছে, ছোট ছোট খোকা স্কুলে যেতে চায় না, ছাগলটা সারাদিন ঘাস খাইয়া ঘুমাইয়া থাকে, তোমার বাবা বার তোমার বাবা বার বারো মাস পেটের অসুখে ভুগিতেছে, বাগানটা আমে ভরিয়া গিয়াছে, ঘরের চালটা স্থানে স্থানে ফুটো হয়ে গিয়েছে, গাভীর পেট দেখিলে মনে হয় বাচ্চা দিবে, করিমের বাপ রোজ দুই হালি করিয়া ডিম দেয়, বড় বউ রান্না করিতে গিয়া হাত পুড়িয়া ফেলেছে, কুকুর ছানাটা সারাদিন লেজ নাড়িয়া খেলা করে, বড় খোকা দাড়ি কাটিতে গিয়ে গাল কাটিয়া ফেলিয়াছে, নুড়ির মা প্রসব বেদনায় ছটফট করিতেছে, নুড়ির বাপ বারবার ফিট হইয়া যাইতেছে, ডাক্তার সাহেব আসিয়া গিয়াছে, এমত অবস্থায় তুমি বাড়ি আসিবে না, আসিলে দুঃখ পাইবে। এই ছিল চিঠিটা। কিন্তু এখানে।